আমি অনশন করছি আমার কথা যদি যৌক্তিক হয় মানতেই হবে সেটা একা হয় দুইজন হয় তিনজন হয় সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয় আমি এখানে আসছি এখানে অনশন করছি অনশন করলে মানুষ পানি খায় আমি গতকাল থেকে পানিও খাই নাই আমি এখানে করছি এতগুলো দলের ক্ষেত্রে তারা ভুল করছে তারা এখন আইসা আমার পরীক্ষা নিচ্ছে এই নির্বাচন কমিশনের লোক তারা কারা খুব ফেরস্তা তাই না আঠেরো সালে অনেক সুন্দর নির্বাচন করেছে একবারে ফেরেস্তারা আমাদের নির্বাচন উপহার দিয়েছে উপদেষ্টাদেরকে বলছি আপনাদের নির্বাচনে অংশগ্রহণ করেন এটা আমরা চাই না আমরা বলেছি এই কারণে যদি আমরা নির্বাচনে যেতে পারবো না এরকম ব্যবস্থা করেন তাহলে তো এটা আপনি তার চেয়ে বড়ো ফ্যাস্তিবাদ হয়ে গেলেন ছটি উপজেলা কমিটি লাগবে একশোটি উপজেলা অফিস লাগবে আমি জানা সত্ত্বেও সেটা ঘাটতি রাখবো এতটা কি আমরা অবুজ আমরা একশো আটটি উপজেলা কমিটি করেছি একশো আটটি জায়গায় অফিস আমরা দেখিয়েছি আমাদের একুশটি জেলা কমিটি লাগবে আমাদের জেলা কমিটি আছে তেতাল্লিশটি এবং আমরা এটা হঠাৎ করে এখানে রাজনীতি করতে আসিনি যে শখ হয়েছে অনেকগুলো টাকা ব্যয় করলাম নির্বা রাজনীতিতে নেমে গেলাম দল একটা পেয়ে গেলাম এরকম না আমরা দীর্ঘ দিন থেকে এখানে এই লড়াই সংগ্রাম করছি আঠেরো সালে আমাদের যে কোটা সংস্কার আন্দোলন সেই আন্দোলনে আমি এখানে উদ্যোগ নিয়েছিলাম তারপরে আমার মনে হয়েছে রাশেদ ভাই নুরুল হক নূর ভাই ফারুক ভাই তাদের হাতে নেতৃত্ব গেলে ভালো হবে তাদেরকে বলছে আপনারা এটা ভালো পারবেন আমার চেয়ে তারা নেতৃত্ব নিয়েছে বিজয় এনে দিয়েছে চব্বিশ সালের যে গণভ্যুত্থান এই গণভ্যুত্থানের জন্মই হতো না এখানে হলো আমাদের এই উদ্যোগ না থাকলে তো সেই জায়গা থেকে আপনারা যদি জিজ্ঞেস করেন বিভিন্ন শর্ত আছে আমি জানি একশো টাকা দিলে একটা কাঁঠাল পাওয়া যাবে আমি নব্বই টাকা নিয়ে ঘুরবো নাকি একশো টাকা নিয়েই ঘুরবো বলেন আমাকে তাহলে আমি তো সেই প্রস্তুতি নিয়েই আসছি আমরা সব কিছু দিয়েছি প্রথম ধাপে তারা সবগুলো উপজেলায় যায়নি মাত্র ছত্রিশটি জেলায় গিয়েছে উপজেলায় গিয়েছে বাইকগুলোতে না গিয়ে রিপোর্ট দিয়ে দিয়েছে দ্বিতীয়বারে বিরাশিটি উপজেলায় গিয়েছে বাইকগুলোতে যায় নাই হঠাৎ করে তারা তদন্ত স্থগিত করে দিল তারপরে এরপরে বললো যে অধিকত তদন্ত হবে এবং সেখানে সচিবরা সচিবরা সকল উপজেলায় যায় নাই তারা মাত্র ছেষট্টি উপজেলায় গেছে তাহলে যদি সেই যদি ছেষট্টি উপজেলায় যায় আমার মনে কোনো অশান্ত মানে হলো লুকাচুরি নাই আমি বলছি সে সেষট্টি উপজেলায় গেছে বাইকগুলোতে যায় নাই আমার আছে একশো আটটিতে প্রস্তুতি রয়েছে আমার কিন্তু তারা এখন বলছে পায় নাই বিভিন্ন কিছু বলছে বলছে আপনারা কোর্টে যান আমাদের স্পষ্ট কথা এই কোর্টে গিয়ে গিয়ে অনেক দল নিবন্ধন পেয়েছে তার মানে এই ইলেকশন কমিশন কীভাবে তদন্ত করে যে কোর্ট যেটাকে সঠিক মনে করে তারা সেটাকে ভুল মনে করে তাহলে এতগুলো তারা ভুল করছে নাহলে তো দশটা পনেরোটা দলের ক্ষেত্রে তারা ভুল করছে তাই এতগুলো দলের ক্ষেত্রে তারা ভুল করছে তারা এখন আইসা আমার পরীক্ষা নিচ্ছে এই নির্বাচন কমিশনের লোক তারা কারা খুব ফেরস্তা তাই না আঠেরো সালে অনেক সুন্দর নির্বাচন করেছে একবারে ফেরস্তারা আমাদের নির্বাচন উপহার দিয়েছে হ্যাঁ তারপরে চব্বিশ সালে খুব ভালো নির্বাচন দিয়েছে দুই মেয়র নির্বাচন হয়েছে এখানে তাপস সাহেব আতিক সাহেবকে নির্বাচিত করেছে অনেক সুন্দর নির্বাচন করেছে তাই না তারা এসে আমাদের পরীক্ষা নিচ্ছে আমরা সেই পরীক্ষাও দিয়েছি এখন বলতে হচ্ছে না আমরা স্পষ্ট করে বলছি অনেকের সমালোচনা করার কারণে অনেকে কষ্ট পেয়েছেন ভাই রাজনীতিতে সমালোচনা না থাকলে এটা মরুভূমি মনে হবে এই সমালোচনার জন্য যদি আমাদেরকে আটকায় দেন উপদেষ্টাদেরকে বলছি আপনাদের নির্বাচনে অংশগ্রহণ করেন এটা আমরা চাই না আমরা বলেছি এই কারণে যদি আমরা নির্বাচনে যেতে পারবো না এরকম ব্যবস্থা করেন তাহলে তো এটা আপনি তার চেয়ে বড়ো ফ্যাস্তিবাদ হয়ে গেলেন একা খুব ভালো বলেছেন আপনারা কি চান যে আমার দলবল বল নিয়ে আমি ধাক্কাধাক্কি করব। আপনারা কি মনে করেন আমার দলে শুধুমাত্র একাই আমি একাই আমি এটা মনে করেন আপনারা আমাকে এদেরকে কখনও দেখেননি আমি একা বসছি এটা আমার আন্দোলনের ধরন আমি এইভাবে একাই অনশন করতে চাই আমার সকল প্রতিনিধিকে আমি ব্যস্ত রাখতে চাই না আমি অনশন করছি আমার কথা যদি যৌক্তিক হয় মানতেই হবে সেটা একা হয় দুইজন হয় তিনজন হয় সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয় তিনজন এখানে আসছিল আন্দোলন করার জন্য তিন তিনজন আবার চলে গেছে কেন কেন চলে গেছে